Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, Kabir Tech Bangla সাথেই আছেন। এসএসসি ভোকেশনাল 2025 সালে আপনারা যারা এসএসসি পরীক্ষা দিবেন, এক হতে দশম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিবেন বা এসএসসি বলেন, যেটাই বলেন, আপনাদের রুটিন প্রকাশ হয়েছে। আপনারা ইতিমধ্যে রুটিন আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করেছি শিক্ষার্থীবৃন্দ। তো রুটিনটা আসলে এখন কিভাবে মূল্যায়ন করবেন বা কিভাবে বিশ্লেষণ করবেন, কিভাবে পড়বেন রুটিনটা পাওয়ার পর, আমি আপনাদেরকে একটা কথা বারবারই বলি যে রুটিনটা হচ্ছে আপনারা ফটোকপি করে কাছে রাখতে পারেন, প্রিন্ট করে, অথবা মোবাইলে রাখতে পারেন, দরকার হয় আপনার ফোনের স্ক্রিনে দিয়ে রাখতে পারেন যারা অ্যান্ড্রয়েড ফোন চালান। তাহলে কি হবে, যখন রুটিনটা দেখবেন আপনার পড়তে মন চাবে। হ্যাঁ, তো সেজন্যই বলছি আপনি রুটিনটা সবসময় সাথে রাখবেন। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তীতে সকল প্রকার আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদেরকে কথা দিয়েছি, এই যে 3 মাস জার্নি রয়েছে, আমার সাথে থাকবেন, ভালো রেজাল্ট হবে। তো আজকে 1 তারিখ, জানুয়ারি 1 তারিখ, আমরা একটা একটা করে দিন গুনে গুনে শেষ করব। তো আজকে আমি আপনাদের মাঝে রুটিনটা কিভাবে ব্যবহার করবেন সেটা বোঝাবো, পরবর্তীতে এই বেসিক ক্লাস, সাজেশন সবকিছু দিয়ে হেল্প করার চেষ্টা করবো। শিক্ষার্থী একটু খেয়াল করবেন, বাংলা যেহেতু আপনার 10 তারিখে পরীক্ষা, সেই ক্ষেত্রে বাংলা আপনি এখন পড়ে শেষ করে রাখতে পারেন, সিলেবাসটা কমপ্লিট করে রাখতে পারেন, জাস্ট পরীক্ষার একদিন আগে বা দুদিন আগে রিভাইজ করবেন। কিন্তু পরবর্তী যে পরীক্ষাগুলো আছে দেখেন, 10 তারিখের পরে 11, 12 2 দিন বন্ধ আছে আপনার আত্মকর্মসংস্থান। আত্মকর্মসংস্থানের ব্যবসা উদ্যোগ একদিন সময় পেলে খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া যায়, যদি কিনা আগে একটু পড়া থাকে। সেক্ষেত্রে আত্মকর্মসংস্থান আপনি একটু আগে পড়ে রেখে যে একদিন সময় আছে আত্মকর্মসংস্থানের আগে সময় পাবেন, সেই সময়ের আগে আপনি গণিতটা প্র্যাকটিস করতে পারবেন একদিন। হ্যাঁ, পরীক্ষা যেমন আপনি বৃহস্পতিবার পরীক্ষা দিবেন, দিয়ে আপনি ওই দিনের রাতটা আপনি গণিত প্র্যাকটিস করতে পারবেন, তারপরে আপনি আবার আত্মকর্মসংস্থান পড়বেন। কারণ হচ্ছে গণিতে মাত্র আপনার একদিন বন্ধ আছে। হ্যাঁ, আর গণিতটা তো আগে থেকেই আপনাকে প্র্যাকটিস করতে হবে। গণিতে ওই স্টুডেন্ট সবচেয়ে ভালো পারে যে স্টুডেন্ট গণিতের সূত্র সবচেয়ে ভালো মনে রাখতে পারে। এরপর ইংরেজিটা দেখেন আপনি, আমরা যারা দাখিল vocational আছে তাদের তো আরবি পরীক্ষা আছে, আর যারা দাখিলে নাই জাস্ট vocational আছে, 15 তারিখে পরীক্ষার পর আপনার 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, দেখেন 16, 17, 18, 19, 4 দিন আপনি ইংরেজিতে ছুটি পাচ্ছেন। সেই ক্ষেত্রে ইংরেজি এখন আপনি আহামরি ভালোভাবে প্রিপারেশন নিতে হবে এরকম না, জাস্ট সিলেবাসটা শেষ করে রাখুন। সিলেবাসটা শেষ করে আপনি পরীক্ষার যে 2 দিন আগ থেকে যদি সময় পান পড়বেন, কোনো সমস্যা নাই। আর ইংলিশ যদি এখন না পড়েন, যে 4 দিন সময় আছে এখন কিছুটা সিলেবাস শেষ করে 4 দিনের ভিতরেও আপনি পড়ে A+ পাওয়া সম্ভব হবে আমি মনে করি। এরপর 22 তারিখ আপনার একদিন বন্ধ আছে ইসলাম শিক্ষা, যারা আপনার পরীক্ষা দিবেন। 23 তারিখ একদিন বন্ধ আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আপনি চাইলে বাংলাদেশ বিশ্ব পরিচয়টা খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সবচেয়ে রেজাল্ট বেশি খারাপ হয়, মানে আপনার মন মতো জিপিএ ওঠে না। হ্যাঁ, সেই ক্ষেত্রে এটা আপনাকে একটু বেশি সময় দিতে হবে। তারপর আপনি 27 তারিখ পদার্থবিজ্ঞান দেখেন, 24, 25, 26, 27। পদার্থবিজ্ঞানের আগে আপনি 2 দিন বন্ধ পাচ্ছেন, কিন্তু রসায়ন আগে কিন্তু মাত্র একদিন বন্ধ পাচ্ছেন, যার কারণে রসায়নটা আপনাকে খুব ভালোভাবে শেষ করে রাখতে হবে। তাহলে 29 তারিখের পরে 30, যেহেতু জানুয়ারি মাস, সরি এপ্রিল মাস, আপনি সময় পাচ্ছেন এদিকে 3-4 দিন সময় পাচ্ছেন। সেই 4 দিন আপনার ট্রেড 1 পরীক্ষা, আবার 5, 6 ট্রেড 2-তে মাত্র একদিন সময় পাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনি এখানে 4 দিন সময় পেলেন। প্রথম 2 দিন ট্রেড 1টা, ট্রেড 2টা পড়ে রাখবেন, 2টা পড়ে রাখার পর 1টা আবার পড়বেন 2 দিন, তাহলে পরবর্তীতে ট্রেড 2-তে আপনার প্রেশার ক্রিয়েট হবে না। শিক্ষার্থীবৃন্দ, এখানে হচ্ছে আপনার 6 তারিখ গেল, 7 তারিখ একদিন বন্ধ দিয়ে ঐচ্ছিক বিষয় যাদের কৃষি শিক্ষা আছে, উচ্চতর গণিত আছে, সেটা পরীক্ষা হবে। এই হচ্ছে আপনার তাত্ত্বিক বিষয়। তার পরবর্তী ব্যবহারিক আছে, এটা নিয়ে তো আপনার কোনো সমস্যা নাই। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আপনাদের রুটিন বিশ্লেষণ। ওকে, আপনারা যারা এখনো রুটিনটা দেখেন নাই বা শোনেন নাই, আপনার যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আছেন, ফর্ম ফিল আপ করেছেন এসএসসি 2025-এর জন্য, এখন রুটিন পান নাই, মাত্র ভিডিওটা দেখলেন, আমি বলবো আপনি আজকে থেকেই পড়াশোনা শুরু করবেন। যে যখন থেকে দেখছেন তখন থেকে আমি যেভাবে বললাম পড়াশোনা শুরু করেন, ইনশাল্লাহ A+ আপনার হাতের মুঠোয় চলে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Kabir Tech Banglaর সাথেই থাকুন। Kabir Tech Bangla যে স্পেশাল সাজেশন দিচ্ছে এবং বেসিক কোর্স দিচ্ছে, এগুলো মিলিয়ে পড়ুন, ইনশাল্লাহ A+ পাবেন। আল্লাহ হাফেজ।